আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা এই বিষয়টির কাজ পাঁচে রয়েছে একটি প্রতিবেদন লিখি। এর আগের ভিডিওতে আমি তোমাদের বাকি যে কাজগুলো রয়েছে, কাজ এক, দুই, তিন, চার প্রত্যেকটির উত্তর দেখিয়েছি। আমি প্রত্যেকটির উত্তর ছোট আকারে দেখালেও তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। সো আশা করছি তোমরা বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো বুঝতে পেরেছো এবং তোমাদের ওই সকল কাজে যদি কোনো সমস্যা থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা সর্বশেষ যে কাজ রয়েছে কাজ পাঁচ, প্রতিবেদন লিখে এর উত্তরটি দেখে নেই। এখানে লেখা রয়েছে যে উপরের কাজগুলো মানুষ কোন কোন বিশ্বাস থেকে করবে, ইসলামের বিধিবিধান ও নির্দেশনার আলোকে একটি প্রতিবেদন তৈরি করো। তো এর উত্তরটি আমরা যদি একটু দেখি, তো এখানে আমাদের প্রথমে ভূমিকা রয়েছে, দুর্যোগপূর্ণ পরিস্থিতি মানব জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রকৃতি ও সামাজিক পরিবেশে বিভিন্ন ধরনের দুর্যোগের সম্মুখীন হতে হয় আমাদের। এসব দুর্যোগের সময় মানুষকে সংযম, সহানুভূতি ও পারস্পরিক সহায়তার ভিত্তিতে কাজ করতে হয়। ইসলামের বিধিবিধান ও নির্দেশনা অনুসরণ করে দুর্যোগ মোকাবেলায় কিভাবে আমাদের করণীয় নির্ধারণ করা যায় তা এই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। এরপরে লেখা রয়েছে যে ইসলামের বিশ্বাস ও নির্দেশনা। ইসলাম ধর্মে দুর্যোগের সময় আল্লাহর প্রতি আস্থা, ধৈর্য ধারণ, দোয়া এবং অন্যদের সাহায্য করার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। নিম্নে কিছু গুরুত্বপূর্ণ ইসলামিক নির্দেশনা ও বিশ্বাস তুলে ধরা হলো। প্রথমে রয়েছে সবর, যেটা আমরা ধৈর্য বলে থাকি। দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার পূর্ণ মাত্রায় ও পরিমাপ ছাড়া দেয়া হবে, যা রয়েছে সূরা আজ জুমার আয়াত দশ। এরপর রয়েছে দোয়া ও ইস্তেগফার। বিপদ ও দুর্যোগের সময় আল্লাহর কাছে দোয়া করা এবং ইস্তেগফার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসে বলা হয়েছে, বিপদে পড়লে আল্লাহর কাছে প্রার্থনা করো, তিনি তোমাদের প্রার্থনা কবুল করবেন। তো এই ছোট করে আমি তোমাদের প্রতিবেদনটা দেখিয়েছি, তোমাদেরকে জাস্ট ধারণা দেওয়ার জন্য কিন্তু আমি ছোট করে তোমাদেরকে বোঝালাম যে তোমরা প্রতিবেদনের মধ্যে আসলে কি তুলে ধরবে। তোমরা যদি বলো যে আপু প্রতিবেদন খুব বড় আকারে লাগবে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের বড় করে প্রতিবেদনটি লিখে দিব। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে আর অনেকেরই সকালে পরীক্ষা, অনেক অনেকেই বারবার মেসেজ দিচ্ছ যে আপু তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি উত্তর দাও। তো এই জন্য কিন্তু তোমাদের উত্তরগুলো আমি খুবই ছোট করে দেওয়ার চেষ্টা করেছি এবং বোঝানোর চেষ্টা করেছি যে আমি উত্তরগুলো ছোট করে দিচ্ছি, কিন্তু তোমরা পরীক্ষার হলে সম্পূর্ণভাবে লিখে আসবে। আমি তোমাদেরকে মেইন যে বিষয় তার ধারণা দিচ্ছি, বাকিটা কিন্তু তোমাদের দায়িত্ব, তোমরা সুন্দর করে পরীক্ষার হলে তুলে দিয়ে আসবে, ঠিক আছে? সো তোমরা যদি প্রতিবেদনটা আরো বড় আকারে চাও তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি আরেকটু বড় করে তোমাদেরকে দিয়ে দিব। আপাতত তোমরা এটা দেখে বুঝো যে তোমাদের কতটুকু কি লিখতে হবে, কোন বিষয়টা প্রতিবেদনে তুলে ধরতে হবে। তো এই হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের কাজ পাঁচের উত্তর। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে।